পশ্চিমবঙ্গের সাবেকি কাল থেকেই বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানোর একটি প্রথা রয়েছে। আর এই দিনই উত্তর ডুয়ার্সের বিভিন্নভাবে পালিত হয় বিশ্বকর্মা পুজো। পাশাপাশি তার বাহন হাতিকে মহাসমারোহে পুজোও করা হয়। আর এবছর নিয়ম নিষ্ঠা মেনেই এই বিশেষ দিনে জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যানে, আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানে বিভিন্ন পিলখানার দেবদেবী শিল্পী বিশ্বকর্মার বাহন হাতিকে পুজোর আয়োজন করা হয়। গত দু দশকের বেশি সময় ধরে এমনই প্রথা প্রচলন রয়েছে জানা গেল। বুধবার জলপাইগুড়ি মেটলি ব্লকের দক্ষিণ ধূপগুড়ি গাছবাড়ি এলিফেন্ট ক্যাম্পে হাতি পুজোর আয়োজন করা হয় পশ্চিমবঙ্গ সরকারের বন্যপ্রাণী বিভাগে। এদিন ধূপগুড়ির বা দশটি পোষ্য কুনকি হাতিকে পুজো করা হয়। পাশাপাশি আলিপুর জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানে মাদারহাটির পিলখানা শালকুমার এবং পিলখানা জলদাপাড়ার হলং পিলখানার হাতি পুজোর আয়োজন করা হয়েছিল। এই নিয়েই মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শেষ নাকি?
ও দাদা, এই রাস্তা এই রাস্তা
রেগে যাবে, তুমি যেমন রেগে যাও ও রেগে যাবে।
এতগুলো লোক আছে না, রেগে যাবে।
হঠাৎ করে না।
বলছিলাম এখানে ধূপঝোড়া বিটে এখন দশটা হাতি আছে, দশটা হাতিকে পুজো করা হচ্ছে। যেরকম হাতি আছে জেনি মাধুরী, বসন্ত, হিলারি, কাবেরী, তারপরে তিনটা ছোট হাতি আছে যেরকম বীর, ভীম, কৃষ্ণকলি, শ্রাবণীও আছে।
তুমি খুব খারাপ কাজ করছো।
এই হচ্ছে আমাদের দশটা হাতি। তো এর মধ্যে এই বাইন্ডিংসটা যেটা বললেন আপনারা, বাইন্ডিংসটা করা হচ্ছে সেফটির জন্য। সেফটির জন্য এই যে আমরা এবার ঘরে রেখে পুজোটা দেওয়া হচ্ছে।
পুজোটা কারা আয়োজন করে থাকে?
এটা আমরা ধূপঝোড়া বিটের আন্ডারে, গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে আমরা পুজোটা আয়োজন করেছি, আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের।
বলছি এখানে কি পর্যটকরাও এতে অংশগ্রহণ করে?
হ্যাঁ, প্রচুর মানে করে দেখা যায়, মানে লোকজন তো সকাল থেকে ভিড় লেগেই আছে। মানে আজকের দিনে আমরা হাতিকে সাজিয়ে যে খাওয়ানো হয় তার জন্যই পর্যটকরা দেখতে আসেন, ভীষণ পরিমাণে পর্যটকরা থাকেন এখানে।
হাতিদের কি আজকে ছুটি দেওয়া হয়েছে আজকে?
তো এদের জন্য বিশেষ কোনো বিশেষ কোনো খাওয়া দাওয়া বা কিভাবে এদেরকে প্রিপারেশনটা নেওয়া হয়, যে স্নান করানো, সাজানো?
হ্যাঁ, সকাল থেকে ওদেরকে অ্যাকচুয়ালি আজকে ডিউটিটা ওদেরকে একটু রেস্টেই রাখা হয়, সেরকমভাবে করানো হয় না। তারপরে সকালে স্নান করে নিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে সাজানো হয়। তারপরে ওদের যে পছন্দের জিনিস আখ আর কলা, এটা হচ্ছে খুব পছন্দের জিনিস, এই জিনিসগুলো ওদেরকে খাওয়ানো হয়।
দিনে হাতি পুজো।
কতগুলি আহ, কুনকি হাতিকে আজকে পুজো দেওয়া হলো?
এখানে তো আমার এখানে আছে দশটা হাতি, আর গরুমারা বিটে আরও আছে, গরুমারা বিটে বুধুরাম, খুনিয়া, খুনিয়া বিটের আন্ডারও চারটে তিনটে হাতি আছে, ওখানে পুজো হচ্ছে।
মানে সব মিলে প্রায় আঠাশটি হাতি।
উনত্রিশটা আছে, একটা বাচ্চা নেই।
এখানে যে হাতিগুলি রয়েছে আহ, তা- আহ, সেগুলির নাম কি কি রয়েছে?
এখানে জেনি আছে, মাধুরী আছে, বসন্ত, হিলারি, কাবেরী, শ্রাবণী, ভীম, কৃষ্ণকলি আর বীর।
আহ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ, যেটির নামকরণ করেছিল সেটাও কি এখানে রয়েছে?
শিলাবতী। না, এখানে এখন নেই, মানে আমাদের তো হাতি মানে মানে ট্রান্সফার হতেই থাকে, সেক্ষেত্রে ওই হাতিটা এখন মানে টন্ডু ক্যাম্পের আন্ডারে আছে।
সেটাও পূজিত হয়েছে আজ।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।